আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের Bismillah Nursery র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের দেখাবো আমাদের জিও ব্যাগের কারখানা। এখানে আমরা সরাসরি নিজেরাই কাজ করতেছি, মালগুলা বানাইতেছি। আমরা পাইকারি খুচরা যে যেভাবে চাইতেছে আমরা ওভাবেই সেল করতেছি। দেখেন এই যে ব্যাগ স্টিক আমরা দিতে দিতে একবারে মনে হয় সুতাই শেষ করে হেলাইতেছি। এভাবে ব্যাগ স্টিক দিয়ে সিলে খোলার ছিঁড়ার কোনো ভয় নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন আমাদের ব্যাগগুলা। কিন্তু ওভারলক করতেছি আমরা, আপনারা দেখেন, এই যে দেখেন দশ গ্যালন সাইজের দশ, এই যে দেখেন আমাদের ওভারলক চলতেছে। এই যে ওভারলক মেশিন, আমরা কিন্তু ওভারলক করে দিতেছি সবগুলা ব্যাগ। এই যে কি সুন্দর করে এই যে ওভারলক করছে, এই যে এই যে আমাদের কিন্তু ওভারলক চলছে। আপনাদের কিছু সাইজ আমি আপনাদের দেখাবো যে আমাদের কয় গ্যালন মাল কিভাবে তৈরি করছি, এটা আপনাদের আজকে দেখাবো। এই যে এখানে দেখেন আমি হলো একটি ব্যাগ দেখাইতেছি, এটা হলো চার গ্যালন। চার গ্যালন আমাদের Bismillah geo bag, size by size লেখা আছে। আপনার ব্যাগগুলা নিতে পারবেন। এই যে আমরা বাস করে রাখছি, এগুলা আমরা বাস করে পলি করে রাখছি। এটা হলো চার গ্যালন, এগুলো আপনার ফুলের চারার জন্য।
চারের পরে আপনার এই আসছে হলো আপনার এই ছয় গ্যালন। এখানে আসছি ছয় গ্যালনের মধ্যে। আপনারা দেখেন ব্যাগের সাইজটা দেখেন। এটাও আপনার ফুলের চারার জন্য এই ব্যাগগুলো। চারের পরে ছয়, ছয়ের পরে এই যে আপনার এবার আসছে হলো আপনার আট গ্যালন নিয়ে। দেখেন, এটা হলো আট গ্যালন সাইজের ব্যাগ। এটাও আপনার ফুলের চারার জন্য। আমাদের নার্সারি ভাইয়েরা আছে, এরা বেশি ব্যবহার করে। আর যারা ছাদ বাগানে আছেন আপনারা আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। পাইকারি খুচরা আমরা দুইটাই বিক্রি করে থাকি। এটা হলো আট গ্যালন সাইজের। আপনার কয় কেজি মাটি ধরবো এটাও কিন্তু আমাদের ইয়ে লেখা আছে, আপনারা নিবেন। আপনার আটের পরে এবার আসছে হলো আপনার দশ নিয়ে। এটা হলো দশ গ্যালন সাইজের। এটা আপনার সাইজ বাই সাইজ লেখা আছে। এটা আপনার ছোটোখাটো যারা ছাদ বাগানে বসাইবেন, ছোটোখাটো আপনার হলো পেয়ারা চারা বসাইলেন, আপনার ডালিম চারা বসাইলেন,
হ্যাঁ নাই বলো।
বড় ধরনের আপনার হলো টমেটো চারা, সবজি চারা, বেগুন টেগুন, এগুলা আপনার এগুলোর মধ্যে ছাদ বাগানের জন্য আপনাদের জন্য খুবই ভালো। এই ব্যাগটা আপনার এমনই যে geo bag আমাদের এমনই একটা সুন্দর একটা কাপড়।
একদম প্যাকেটই আনা যায়, ওষুধ তো একদম প্যাকেটই আনা যায়। ঠিক আছে, তাহলে বিশ দিন পরে আনো, আমি লাগাই দিব, টাকা লাগবে
এটা দেখেন আপনার হলো পনেরো গ্যালন,
ঠিক আছে? আর প্যাকেটে আনা, তুমি এসো।
পনেরো সাইজের ব্যাগ। এটার মধ্যেও আপনার ছোট সবজি দিতে পারেন, বেগুন।
বুঝলো আইসো, তোমার এটা তুমি তুমি এখানে আইসো। হ্যাঁ।
আপনি দেখেন ব্যাগটা। তারপরে আপনাদের দেখাবো বিশ গ্যালন।
আর দেখেন এটা হলো বিশ গ্যালন সাইজের, এটার মধ্যে আপনার ফলের চারা আপনারা বসাইতে পারবেন। যারা ছাদ বাগানি আছেন, আর নার্সারির বাইরে তো কোনটার মধ্যে কোন গাছ বসাবে এরা তো অবশ্যই সবাই জানে। এটা বিশ গ্যালন সাইজের, এটার মধ্যেও আপনার ছিয়াত্তর সাতাত্তর কেজির মতো মাটি ধরে আপনারা ফলের চারা ছাদের জন্য দিতে পারেন। সুন্দর আপনার গুল হয়ে থাকবে। এটা হলো বিশ গ্যালন সাইজের। এরপরে দেখাইতেছি আপনার হলো পঁচিশ গ্যালন। দেখেন আমাদের সাইজ বাই সাইজ কিন্তু লেখা আছে, এটা কিন্তু পঁচিশ গ্যালন। এটা পঁচিশ গ্যালনের আপনারা ফলের গাছ বসাইবেন। আমরা কিন্তু দামটা এখন বলতেছি না, কারণ অনেকে অনেক মন্তব্য করে। আপনা আপনারা আলোচনার সাপেক্ষে আপনারা দামটা ফোন করে জেনে নেবেন। আমরা পাইকারি খুচরা কিন্তু দুইটাই বিক্রি করি। এরপরে যে নিয়ে আসছি আপনার হলো তিরিশ গ্যালন। দেখেন তিরিশ গ্যালন সাইজের, এটা এটা হাফ ডামের সমান সমান, হাফ ডামের চেয়ে একটু সাইজে হালকা বড়, বড় যে হাফ ডামগুলো এগুলোর চেয়ে একটু সাইজে বড়। এগুলো ফল গাছের লেগে ভালো। আমাদের আরো বড় ব্যাগ আছে, আপাতত রেডি নাই, যার কারণে আপনার বড়টা দেখাইতে পারতেছি না। আর পরবর্তী ভিডিও আশা করতেছি যে আমরা বড় মালগুলো তুলে ধরবো। এটা হলো তিরিশ গ্যালন সাইজের, দেখেন এটার মতো আপনার মনে করেন যে অনেক মাটি ধরে। আমাদের ছাদ বাগানি যারা আছেন তাদের জন্য কিন্তু আজকে আরেকটি জিনিস নিয়ে আসছি। আপনারা দেখেন কত সুন্দর করে বানাইছি। এটা হলো আট ফিটের একটি ব্যাগ। যারা ছাদ বাগানের সবজি করতে চান তাদের জন্য কিন্তু এই ব্যাগটি। যেমন আট ফিটের আছে, ছয় ফিটের আছে, চার ফিটের আছে। আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলোর মধ্যে আপনার বিভিন্ন ধরনের সবজি অনেকে ছাদ বাগানে করে থাকে। তো এই যে দেখেন ব্যাগটি আমরা বানাইছি কত সুন্দর করে। দেখেন ধরার জন্য হ্যান্ডেল দিয়ে দিছি। আপনার চার ফিটের থেকে আপনার ছয় ফিট, আট ফিট, দশ ফিট পর্যন্ত আমরা এটা বানাই থাকি। আপনারা চাইলে নিতে পারেন।
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা রেটগুলা জেনে নেবেন অবশ্যই। আমরা কিন্তু দাম বলে দিলাম না, কারণ দাম বললে অনেক সময় দামটা একটু ওঠানামা করে, বললে একটু সমস্যাই হয়। আলোচনার সাপেক্ষে আপনারা দামগুলো জেনে নেবেন। তা আমাদের এই যে দেখেন আরো মালগুলো কাটা আছে অনেক, এই যে পুরো ঘরের মধ্যে আমাদের মাল কাটা আছে, বানানো আছে, যে মালগুলো বানানো চলতেছে। আমাদের এই যে অপারেটর এখন খাইতে গেছে, এখন অপারেটর এই যে আছে দুই তিনজন কাজ করতেছে। এই যে দেখেন আরেকটা জিনিস আপনাদের দেখাই, আমরা কিন্তু ওভারলক করে দিতেছি। এই যে সাইডটা দেখতেছেন, দেখেন কত সুন্দর করে আমরা ওভারলক করে দিতেছি। এই যে দেখেন শিলিটা দেখেন আপনারা, আমাদের ওভারলকের শিলিটা দেখেন, ওভারলক তো আছেই, প্লাস আপনার এদিক দিয়ে আমাদের ডাবল সেলাই আছে। এই যে দেখেন ডাবল সেলাই আছে, ওভারলক আছে, এটা ছিঁড়ার শিলি খুলে যাওয়ার কোনো ভয় নাই। এই যে দেখেন, এই যে দিছি হ্যান্ডেল লাগাই দিছি। এই যে মালগুলো আমরা রেডি করছি, দেখেন কত সুন্দর সাইজ হয়েছে। আরেকটি কথা, আমরা এই সর্বোচ্চ কম দামে বিক্রি করতেছি এই মালগুলা, একদম সস্তা দিছি আমরা এই মাল। যত কোম্পানি আছে সবার থেকে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা রেটে আমরা কম দিচ্ছি সবার থেকে। আপনারা যাচাই করে দেখবেন, দেখে তারপরে আমাদের কিন্তু ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমাদের ব্যাগগুলা কিন্তু অনেকে এই যে ওভারলক করে না, দেখেন ওভারলক নাই কিন্তু অনেকের কোম্পানির ব্যাগের, আমাদের ওভারলক আছে। এটাও একটু চিন্তাধারা করবেন যে আমাদের ব্যাগগুলা সিলেই ভালো সব দিক দিয়ে, আবার হলো দামেও কিন্তু আমরা সস্তা বিক্রি করতেছি। তো যাই হোক দর্শক ভাইয়েরা, আপনাদের আমাদের ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। যারা দুই চার পিস ব্যাগ আপনারা অনলাইনে নিতে চান এরাও কিন্তু পাইবেন। আমরা কুরিয়ার সার্ভিসে ব্যাগ প্লাস আমাদের নার্সারি আছে, Bismillah Nursery, গাছও পাইবেন আমাদের কাছে, সব ধরনের কীটনাশকও পাইবেন। আপনারা চাইলে দূর দূরান্ত থেকে যে যেখান থেকেই ফোন করেন আমাদের কাছ থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলা নিতে পারবেন। আমাদের এই geo bag বানানো হয়, পাশাপাশি নার্সারির যে সিমেন্টের বস্তার ব্যাগ আছে এগুলো আমাদের কাছে পাইবেন, বানানো হয়। আমাদের কাছে চারা আছে, চারাও নিতে পারবেন।
যাই হোক দর্শক ভাইয়েরা, আপনারা যারা এই মালগুলা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাস এ উঠে জুম্মাঘর নামবেন।